সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ সোমবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে দেখি জানো তো আজকে রৌদ্র উঠে গেছে। সাড়ে পাঁচটায় উঠেছিলাম, উঠে দেখলাম যে রৌদ্র উঠে গেছে। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম জানো তো, সবারই একটা মানে হায়তাস অবস্থা আর কি। গরমে সকাল থেকে সবারই অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সবার মুখে মুখে একটাই কথা, আজকে গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, সবারই মুখ টুক ধোয়া হয়ে গেছে, আমরা এখন এই যে চা খেয়ে নিচ্ছি। ঋতিকা এখনও ঘুম থেকে উঠেনি। আজকে বলছে ও ওর খুব নাকি ঘুম পাচ্ছে, জানি না কেন, হয়তো গরমে উঠতে ইচ্ছে করছে না, তো শুয়ে আছে। আর ডাকলাম না, ওর পাপাও ডাকাডাকি করলো। এই যে এখন আসলো রান্না করে চা খাওয়ার জন্য। এসেই দেখো ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। আমি এবার বলছি যে সরো এখান থেকে, ফোনটা আছে এখানে। তারপরে যে সরে এখানে দাঁড়ালো। আমি বলছি যে চেয়ারে বসো, চেয়ারটাই দেখো টানলাম। বলছে যে না চেয়ারে বসবো না, ওকে বকা দিয়েছি নে, তাই আর কি ও আমার সামনে বসবে না, ওই রান্নাঘরটায় গিয়ে বসলো। মা তাড়াতাড়ি করে চা খেয়ে নিয়েছে, চা খেয়ে রাস্তার পাশে গিয়ে বসলো। আজ মাছ নেবে, অনেক দিন হয়ে যাবে মাছ খাওয়া হয় না, তাই আর কি মা নিজে টাকা দিয়ে নেবে আর কি। ঋতিকা বাবার এখন একটু অসুবিধা চলছে, তাই আর কি ও আনতে পারছে না। মানে দু তিন দিন আগেই তো ব্যাংকে আমরা পঁচিশশো টাকা দিয়ে আসলাম, তাই আর কি হাত পুরো খালি। যাই হোক, মা ওদিকে বসে আছে, আমি আসলাম এই দিকটা। এই যে কাঁঠাল গাছটা দেখছি, সবারই কাছে জানো তো কাঁঠাল ধরছে, আর আমাদের কাছে দেখো মাত্র দুইটা কাঁঠাল ধরলো। জানি না কেন এই বছর মাত্র দুইটা ধরলো, গত বছর অনেক ধরেছিল। আর এই যে দেখো আমার কুমড় গাছটা একটু বড় হয়েছে। আমি প্রত্যেক দিন দেখি জানো তো কবে যে এটা বড় হবে, আর কবে যে চাংটার উপর উঠবে, আর কবে যে ডোগা কাটবো, সত্যি অপেক্ষায় আছি আমি। এই যে ঋতিকা উঠলো, চুল টুল বেঁধে দিয়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছে, পাতা রস করে দিয়েছি, খেয়ে নিয়েছে, পাঁচ মিনিট বসলো, এখন ও খাবে। আমাকে বলছে মা কি আছে? আমি বললাম রুটি। বলছে রুটি কি দিয়ে খাবো? আমি বললাম গুড়ও আছে, দুধও আছে, ডালও আছে। বলছে ডাল দিয়ে খাবে, মানে ও ডাল দিয়ে রুটি খেতে ভীষণই ভালোবাসে। আমি বললাম ঠিক আছে, অর্ধেক খাও ডাল দিয়ে, আর বাকিটা খাও, গুড় আছে দুধ আছে দিয়ে খাও।
দুধ মনে
মাসি পিসিরা
দুধ মাটি
মাতি মাতি না মাসি, ক্লিয়ার বলতে পারে না বন্ধুরা। মাসিরে মাতি বলে, পিসিকে পিতি বলে। যে ঋতিকাকে দেখো ডাল দিয়ে রুটি দিলাম, অর্ধেক রুটি দিলাম ডাল দিয়ে, তো ঋতিকা দেখাচ্ছে। আর অর্ধেক রেখে দিয়েছি, যদি ডাল শেষ হয়ে যায় তবে দুধ আছে অল্প আর গুঁড়ো আছে, খাবে। আর যদি ডাল থাকে ডাল দিয়েই খাবে। প্রথমে অর্ধেক রুটি দিলাম। আমি বিছানাটা উঠাই লাই, হ্যাঁ খাও। চলো আমি বড় ঘরে যাই, বিছানাটা তুলি। আর জ্বালাইতে লাগবো পাপা? হ্যাঁ কি লাগতেছ?
ও মানে দুই আছে, কয়টা দাগ বয়াইছো না? পাঁচ মানে পাঁচটা দাগ গন্যা গন্যা বয়াইতাছো তুমি। ঠিক আছে ঠিক আছে। এটা কি ওয়ান টু বানান three five two eight E I G H T হইব। হ্যাঁ, ও মানে উল্টা পাল্টা দিছে না? আচ্ছা, সর্দিতে নাকটা একদম মানে ভত ভত হয়ে দিছে।
কী পরিমাণ রৌদ্র দেখো, এখন আমাদের দুয়ারটা চলে আসলো। বাপরে বাপ, আজকে রৌদ্রতে থাকা যাবে না, রৌদ্রতে সবারই অবস্থা পুরো খারাপ অবস্থা আর কি। যাই হোক, বিছানাটা তুলে আমি দেখো কিছু কাপড় বের করে নিয়েছি, গতকালকেরও কিছু কাপড় আছে, এই যে এখন কিছু বের করলাম, ধুয়ে নেব। মা মাছ নিয়ে নিল, পঞ্চাশ টাকার পোনা মাছ নিল। তো পঞ্চাশ টাকার মাছটিকে আর কি মানে তিনটা মাছ উঠলো, তো তিনটা মাছকে টুকরা টুকরা করে নিয়েছে, ছোট ছোট করে আর কি। যাই হোক, ওদিকে তো মাছ কাটা হয়ে গেছে, তো রান্না করব আজকে মাছ আর হচ্ছে আম একটা আছে। এই যে গতকালকে ঋতিকা বাবা যে আম এনেছিল, মাখা করে সবাই খেয়েছি, ওইখান থেকে না একটা আম রেখে দিয়েছিলাম, ওই আমের টক করব। আর করব হচ্ছে খারকোন পাতার বাটা শুটকি মাছের মাথা দিয়ে। অনেক দিন ধরে আমার শুটকি মাছের মাথা দিয়ে খারকোন পাতার বাটা খেতে খুব ইচ্ছে করছিল, আজকে করব। দেখো কাপড়গুলো আমি সার্ফের জলে প্রথমে কচলে নিয়েছি, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে যে গামলার জল নিয়ে একবার ধুয়ে এই যে বালতিতে রাখছি, তারপর বালতি থেকে ধুয়ে ধুয়ে মেলে দেবো। তারপর ধুতে ধুতে এদিকে মাকে বলছিলাম, মা রাতের অনেকগুলো তো ঠান্ডা ভাত আছে, এখন যদি আলু ভাজা করা হয় তবে আলু আর কি থাকবে, কি রান্না করব। ঋতিকা বাবা যদি বিকেলবেলা টাকা পায় তবে ও আর কি আলু টালু আনবে, তো তাই এখন আর ঠান্ডা ভাতের সঙ্গে আলু ভাজা করে লাভ নেই, তুমি ভাত ভাজা করে নাও, তো আমরা সবাই খেয়ে নেব। তো মা ওদিকে ভাত ভাজা করে নিচ্ছি, আমার এই যে কাপড় ধোয়া হয়ে গেছে, এই যে মেলে দিচ্ছি, আর কয়েকটা কাপড় আছে গামলাটায়, তো ধুয়ে মেলে দেবো। এই যে মা এদিকে ভাত ভাজা করে নিয়েছি, আর ছোট ছোট পাঁপড় ছিল ঘরে ভাজা করে নিয়েছি। আবার কাকি দিল আবার মটর দিয়ে আলু দিয়ে আর কি ঘুগনি, তো ওইটা দিয়ে আমাদের এখন সুন্দর সকালের খাবার হয়ে যাবে। তো এখন খেয়ে দিয়ে তারপরে যে বাসনগুলো ধুয়ে তারপর আমি একবারে স্নান করে তোমাদের সামনে আসছি। পুজো দেওয়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এই যে রান্নাঘরে চলে আসলাম। তো মা এদিকে খালি ভাতটা নামিয়ে নিয়েছে, আর হচ্ছে মাছ অর্ধেক ভাজা করে নিয়েছে। এই যে এই মাছটি মা দিল, আমি এসে নামালাম। তারপরে এই যে আলু দেখো কড়াতে দিয়ে দিলাম, আলু একটু ভেজে তারপর মাছটা রান্না করব, বেশ ভালো লাগে। এই যে আলুটা লাল লাল করে ভাজতে দিলাম। তো একদিকে আলু ভাজা হোক, একদিকে এই যে দেখো আমের টকটা বসিয়ে দিলাম।
শস্য আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তারপরে যে কেটে রাখা আম দিয়ে দিলাম। আমটা জানো তো ভীষণ ভালো খেতে, এত একটা টকও না, মানে মিষ্টি টক যাকে বলে আর কি, তেমন। তো ওদিকে আমের টক হচ্ছে, এদিকে দেখো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। তো আর একটু সেদ্ধ হবে, এমনি তো লাল লাল হয়েছে, মানে সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। তো এদিকে দেখো আমের টকে হলুদ নুন আর কি যা যা লাগে এই যে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে গুড় এখন দেবো না, জল দিয়ে তারপর গুড় দেবো। চিনি দিলেও ভালো হয়, তবে চিনি এত একটা নেই, গুড় আছে তাই। এই যে দুই দিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। এখন এই যে দেখো কত বড় দেখো গুড়টা দিয়ে দিচ্ছি, সুন্দর গলে যাবে। আর আম কিন্তু নরমই হয়ে গেছে। ওদিকে আলুটা ভাজা হচ্ছে। এই যে এদিকে দেখো মাছের মশলা, মাছ তরকারির জন্য আর কি, পেঁয়াজ লঙ্কা দুই কোয়া রসুন আদা চুটকি মেরে বেটে নেব। এই যে দেখো চুটকি মেরে যদি সব কাজ হতো তো কথাই ছিল না। মশলাটা বেটে নিয়েছি, আলুটা এখনও ভাজা হচ্ছে, চলো দেখি কি হয়েছে। এই বাবা দেখো আলুটা দেখো পুরো লাল লাল হয়ে গেছে। আমি যে তখন নাড়াচাড়া করেছিলাম আর নাড়াচাড়া করিনি, যে দিকটা মানে কড়াইতে ছিল আর কি ওদিকটা আর কি পুরো লাল লাল হয়ে গেছে। নামিয়ে নিই, তারপর তরকারিটা বসিয়ে দিই। আজকে জানো তো একটা অসুবিধা হচ্ছে, প্রায় কয়েকদিন ধরে অসুবিধাটা হচ্ছে, মানে ফোনটা না হিট হয়ে গেলে, গরম হয়ে গেলে না অফ হয়ে যায়। এই যে মানে গ্যাসের সামনে তো ফোনটা স্ট্যান্ডে লাগানো, তো বারে বারে খালি অফ হয়ে যাচ্ছে, এই হচ্ছে। আর বাইরে এত রৌদ্র, তো ঘরে লাইট জ্বালিয়েছি, তবুও কেন জানি না এই যে মানে গ্যাসের সামনে জায়গাটা মানে দেখো কি অন্ধকার লাগছে, মানে ক্লিয়ার আসছে না, কেমন জানি ঘোলা ঘোলা আসছে।
এত হিট গরমের হিটে আমার ফোনটা বারে বারে শুধু মানে ক্যামেরা করছি, ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। মা গো, ফোনটা একদম মানে আগুনের মতো মনে হচ্ছে যে এখনই ফেটে যাবে, এত গরম। একটু ফোনটা রেস্টে রাখতে হবে। তো জানি না কেন এমনটা হচ্ছে, গরমের জন্য হয়তো ক্যামেরাটা নিজে নিজে অফ হয়ে যাচ্ছে। এই যে এখন একটু বাইরে আসলাম। তো এই যে টকটা হচ্ছে, মশলাটা কষিয়ে আলুটা দিয়ে তারপর কষিয়ে মাছটা দিয়ে নামিয়ে নেব। আর করবো হচ্ছে খারকন পাতার বাটা। দুই দিন তিন তিন দিন খেয়েছি খারকন পাতার বাটা, এত ভালো লাগলো কি বলবো। শুটকি দিয়ে খাওয়ার খুব ইচ্ছে, তো শুটকি তো নেই, শুটকির মাথা আছে, শুটকির মাথা দিয়ে বাটা করব। তো আজকে আমাদের গরিবের ঘরে মানে বেশ ভালো মন্দই রান্না হচ্ছে বন্ধুরা, এটি আমাদের জন্য অনেক। রৌদ্রের হিট। আর এই দিকটায় দেখো, এই দিকটা শান্তি ঠান্ডা, এখানটা দাঁড়িয়ে আছি রান্না ছেড়ে। আর এই দিকটায় দেখো যাওয়াই যায় না জানো তো, এত গরমের হিট। কি হচ্ছে জানি আমার রান্না। গ্যাসের সামনে ফোনটা নিলে নিজে নিজে ক্যামেরাটা অফ হয়ে যায়। এই যে মশলা দেখো কষানো হয়ে গেছে, তেলও দেখো ছেড়ে দিয়েছে। এখন আলুটা কষিয়ে নেব, আর একটু কষিয়ে নিই। আলুটা তো ভালোভাবে ভেজেই নিয়েছি একদম লাল লাল করে, মানে বেশি একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
আজকে অনেক সুন্দর সুন্দর খারকন পাতা পেয়েছি জানো তো, কচি একদম, খেতে ভীষণ ভালো লাগবে। এদিকে দেখো খারকন পাতার জন্য মশলা সব মানে রেডি করে নিয়েছি। শুটকি মাথাটা ভালোভাবে ধুয়ে তারপরে যে দেখো কড়াতে ভেজে নিচ্ছি। তো সব কিছু আর কি ভেজে তারপর বাটা করব। তো এই বাটাটা খেতে ভীষণ ভালো লাগে, কি বলবো আর কি তোমাদের। তো সত্যি কথা বলতে খারকন পাতার বাটাটা এত ভালো হয়েছিল, মানে বলার ভাষা মানে খুঁজে পাচ্ছি না যে কী বলবো আর কি, এতটা ভালো হয়েছিল। মশলাটা ভেজে তারপর দেখো এদিকে দিয়ে দিলাম খারকন পাতা, আন্দাজ পরিমাণ নুন আর হচ্ছে হলুদ। তো হলুদটা দিলাম আর কি, সুন্দর হবে মানে বাটলে, তারপর আর কি ভাত মাখলে ভাতটা সুন্দর কালার আসে, তাই আর কি দিলাম। এই যে দেখো ভালোভাবে ভেজে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত আর কি টান টান না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। টান টান করে ভেজে তারপর শিলনোড়াতে বাটবো। খারকন পাতাটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। মাছের তরকারিটাতে ঝোল দিয়ে মাছও দিয়ে দিলাম। এদিকে এই যে রান্নার বাসন টাসন যে ধুয়ে নিচ্ছি। তো বাসন ধোয়ার জায়গাটা আর কি বসতে পারছি না, কারণ অনেক রোদ, বসাই যাচ্ছে না। তো তাই এই যে সব এঁটো টেটো আর কি গামলায় ফেলে এই যে গামলাটা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর ভালো জল ঢেলে দেবো, চলে যাবে। এই যে বাসন ধুয়ে নিয়েছি, তরকারিটা দেখি চলো কি হচ্ছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে দেখো খারকন পাতাটা মজে কতটুক হয়েছে, এখন বেটে নেব।
তরকারিটা নামিয়ে নিয়েছি। ঋতিকা বাবা এখন ভাত খাবে, তো ওর জন্য এই যে ভাতটা বেড়ে নিয়েছি, ওকে মাছ তরকারি দিয়ে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে এই যে আমের টক। তো ঋতিকা বাবা এই যে মাছের মাথার দিকটা খুব ভালোবাসে, এই দিকটা দিলাম ওকে। পঞ্চাশ টাকার মাছ আর কতটুকু বলো। নো ঋতিকা বাবাকে দিয়ে দিলাম ভাত। তো আমি এখন এই যে খারকন পাতাটা বেটে সে বাসন টাসন কিছুই ধুইনি, সব কিছু পরে আছে, আগে ভাত খেয়ে নি। বাজে এখন দুইটা। পাতা বাটাটা ভালো? হুম, শুটকি দিছি এটাতে ভালো? হ্যাঁ, যে নিয়ে নিলাম আমি।
মা বলছে আজকে খারকন পাতার বাটা দিয়ে পুরো ভাত খেয়ে নেবো। আর সত্যি সত্যি মা মাছ তরকারি খায়নি, এই পাতা বাটা দিয়ে খেয়ে নিয়েছে। এত টেস্টি হয়েছিল। যারা এই পাতা বাটাটা মানে এই খারকন পাতা খায় তারাই বুঝবে যে এটার কত স্বাদ। তো আমার মা কোনোদিন খায়নি, আমার মা যদি পেতো সত্যি এক থালা ভাত খেয়ে নিত, এত স্বাদ খেতে এটা। মানে আমার বিয়ের আগে কোনোদিনও খায়নি, বাপের বাড়িতে আছে, কিন্তু আমরা জানি না যে এটা কীভাবে খায় না খায় আর কি। তো শ্বশুরবাড়িতে এসে আর কি এই যে এই পাতাটা আর কি খাওয়া শিখলাম। তো আরেকদিন কি জানো তো, মানে পাতাটার মানে খারকন পাতার ডোগাটা যে ডোগাটা শুটকি দিয়ে খাবো। এই যে চলো খেয়ে নিই বন্ধুরা, এত স্বাদ হয়েছে কি বলবো তোমাদের। খারকন পাতা দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছি, মাছ তরকারি দিয়ে অল্প খেয়েছি, মাছ তরকারিটাও ভালো হয়েছে। তারপরে যে টক দিয়ে খেয়ে নিয়েছি, টকটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো আজকে সব খাবারই আমাদের খুব ভালো হয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি আর দাঁড়িয়ে আছি এখানে। দুপুরে ভাত খাওয়ার পর আর সেরকম ভিডিও করা হয়নি। তো এই যে এখানটা দাঁড়িয়ে আছি, ঋতিকা বাবার জন্য অপেক্ষা করছি ও কখন আসবে আর কখন ভিডিও আপলোড করবে। ওর ফোনে ভিডিওটা দেবো, ওর ফোন দিয়ে আর কি আপলোড করা হবে। কখন থেকে আমি অপেক্ষা করতেছি তুমি আইবা আর ভিডিওটা আপলোড হইব কখন যে, তুমি আজকে দেরি হইল। কলোনির দিকে গেল তাড়াতাড়ি হয়ে যাব না লিগা আর কি। মামা তোকে ঘর কোনটা?
কলম দিকে যাবো না, না কোনো নালা পার সালা পার না, আমি এখানে থোড়ি যাবো, ওই ইসেতে যাবো, স্বপনের দোকানে এখানে যাবো, স্বপনের দোকানে এখানে যাবো, তারপর ফখরুদ্দিন স্কুলে এখানে যাবো।
এই যে এখানে তো নালার পাড়া না নাকি? কই যাইবা? কোন দিকে? হ্যাঁ, তো স্বপন এখানে গেলেও তো হয়ে যাব তো, ওদিকে ফাইভ জি তো। ঋতিকা বাবা ফোনে ভিডিওটা দিয়ে দিয়েছি, ঋতিকা বাবা এসে স্নান করে চা খেয়ে আবার চলে গেল অন্য একটা কাজ দেখতে আর কি। তো এখন আমার আপাতত কোনো কাজ নেই, শুয়ে থাকবো, ফ্যানটা চালিয়ে নিয়েছি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। আর রান্নাঘরে যাবো নয়টার দিকে, বাজে এখন সাড়ে সাতটা। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, টাটা।
একবারে চলে আসলাম রাত এগারোটায়। রাতে আমাদের খাবার দাবার শেষ, দুপুরে যা আর কি ওইটা দিয়েই খেয়েছি, আর দেখালাম না। আমাদের খাওয়া দাওয়া নয় সাড়ে নটা দশটার দিকে হয়ে গেছে, সবাই বিছানা তখনই উঠে পড়েছিল। আমাদের দেরি হয়েছে রান্নাঘর থেকে আসতে, মানে আগামীকাল মঙ্গলবার, তো রান্নাঘরে আর কি কিছু কাজ আর কি সেরে রেখে আসলাম। বাসন টাসন সব আর কি এক জায়গায় গুছিয়ে, তারপর ধোয়া বাসন আবারও ধুয়ে রেখে আসলাম ডাইনিং টেবিলে, ডাইনিং টেবিল মুছে, গ্যাস টেবিল মুছে, তারপর রান্নাঘর লেপে আসলাম। এই যে এখন উঠবো বিছানায়। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা। সারাদিনের ভিডিও কীরকম লাগলো জানিও। বেশ ভালোই কাটলো দিন, আর গরমটাও কিন্তু বেশ ভালোই দিয়েছি। তোমাদের এখানে কেমন গরম জানিও কমেন্ট করে। আমার মেয়ে দেখো মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছে, ওর আবার বলে ঠান্ডা লাগে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করো। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা। আর দেখো আমার জন্য কতটুকু জায়গা জানো তো, ওরা বাপ বেটি মানে পুরো এদিকে চলে আসে আর আমার জন্য একটুখানি জায়গা রাখে। দেখো কীভাবে শুয়েছে দেখো, জানো প্রতিদিন এমনটা করে, আমি এত কষ্ট করে ঘুমাই জানো তো, মানে ওরা বাপ বেটি মানে আমার দিকে সবসময় চলে আসে। এই যে এইটুক জায়গায় আমি ঘুমাই, কি আর করা যাবে আর। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।